কাল কিয়ামতের মাঠে এরা আমাদের বিরুদ্ধে অভিযোগ করবে। হিন্দু দাদা দিদিরা মাইকের আওয়াজ শুনলে ভালো করে বুঝো, তোমাদেরকে ইসলামের দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব। তোমাদের থেকে ভোট নিয়ে তথাকথিত মুখরোচক মানবতাবাদী মিথ্যুক প্রতারণা ধোঁকাবাজির বক্তব্য দিয়ে চেয়ারম্যান হওয়া, মেম্বার হওয়া ফরজ ওয়াজিব না। আমাদের ডিউটি হলো নিজেরা ইসলামকে জেনে প্র্যাকটিস করা, সাথে সাথে অমুসলিমদেরকেও দাওয়াত দেওয়া। কিন্তু আফসোস, আজকে আমরা তাদেরকে দাওয়াত দেওয়া তো দূরের কথা, আমরা বিভিন্ন গণতান্ত্রিক সিস্টেমে ঢুকে কুফুরি শিরিকি সিস্টেম, এই জন্য বলা হয় সিস্টেমে ঢুকে সিস্টেম পরিবর্তন করা যায় না, নাপাক দিয়ে নাপাক দূর করা যায় না। নাপাক দূর করতে হলে পবিত্র বস্তু লাগে। গণতন্ত্র নিজেই কুফুর শিরিকের আখড়া। গণতন্ত্র দিয়ে তাওহীদ, ইসলাম, খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব না, সম্ভব না, সম্ভব না।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো।
এই মুসলমান, এই গণতন্ত্রের কারণেই আজকে ইসলামী দলের পরিচয় দিয়ে নাউজুবিল্লাহি মিন যালিক পূজাকে হালাল করে দিতেছে, নারী পুরুষের অবাধ মেলামেশাকে হালাল করে দিতেছে। বলতেছে না না, আমরা ক্ষমতায় গেলে নারী পুরুষে কোনো ভেদাভেদ থাকবে না, আমরা ক্ষমতায় গেলে ধর্মে ধর্মে কোনো ভেদাভেদ থাকবে না, আমরা ক্ষমতায় গেলে নারীদের পোশাকের কোনো বাধ্যবাধকতা থাকবে না, যার মন চায় বোরকা পরবে, যার মন চায় ল্যাংটা করবে। ইসলামে কি এই অনুমতি দিছে? কথা বলেন না কেন? ইসলাম কি এই অনুমতি দিছে? ইসলামে নারী পুরুষের পোশাকের বাধ্যবাধকতা আছে না নাই? ইসলামে নারী পুরুষের ভেদাভেদ আছে না নাই? ইসলামে ধর্মে ধর্মে ভেদাভেদ আছে না নাই? সুতরাং হে মিথ্যুক হবু এমপি, মিথ্যুক হবু মন্ত্রী, তোমাদের এই সমস্ত মিথ্যা মানবতাবাদিতার মুখরোচক গল্প আমরা বিশ্বাস করি না। হে হিন্দু দাদা দিদিরা, খোদার কসম করে বলতে পারি, ইনশাআল্লাহ হানেস হব না, আমার উপরে কাফফারা ওয়াজিব হবে না বিইযনিল্লাহ। আমি তোমাদের প্রকৃত হিতাকাঙ্ক্ষী, আমি তোমাদের প্রকৃত বন্ধু, আমি প্রকৃত মানবতাবাদী, আমি প্রকৃত অসাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী। কারণ আমি চাই কোনো অমুসলিম জাহান্নামে না যাক। সবাই কালিমা পড়ুক, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আমরা সবাই জান্নাতে যাই। কোনো সমস্যা আছে? সকল হিন্দুরা মুসলমান হয়ে গেলে আপনাদের জান্নাতে জায়গা কম হবে? হ্যাঁ, সকল অমুসলিমরা মুসলমান হয়ে গেলে আল্লাহর বড় ক্ষতি হয়ে যাবে? তাহলে আমরা অমুসলিমদের কল্যাণ চাই। অমুসলিমরা ভালো করে শুনে রাখো, ওই এমপি মন্ত্রীরা তোমাদের কল্যাণ চায় না, তারা তাদের আকীদা বিশ্বাসের বিপরীতে গিয়ে ক্ষমতা চায়।
আমরা বিশ্বাস করি ইসলামই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। সুতরাং তোমাদের হাতে ধরে পায়ে ধরে বলতে চাই, ও হিন্দু দাদা দিদিরা, আসমান কে বানাইছে, জমিন কে বানাইছে, এত দুবয়ের মধ্যবর্তী সব কিছু, গাছপালা, পশু পাখি, নদ নদী, তরুলতা, মানব দানব, সব কিছু সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, হায়াতদাতা কয়জন? আল্লাহ কয়জন?
একজন।
এটা কি স্কুল নি?
না।
এই স্কুলের হেডমাস্টার একই সময়ে কয়জন হয়? মাদ্রাসার মুহতামিম একই সময়ে কয়জন হয়? ইউনিয়নের চেয়ারম্যান একই সময়ে কয়জন হয়? থানার এমপি একই সময়ে কয়জন হয়? আচ্ছা বাদ দেন, তিন ছেলে মেয়ে, দুই স্বামী স্ত্রী কয়জন হয়েছে? পাঁচজনের ফ্যামিলিতে হেড অফ the family, ফ্যামিলির কর্তা একই সময়ে কয়জন হয়? কেন দুইজন হইতে পারে না? বলে না, এটা আকলে ধরে না, বিবেকে মানে না, বাস্তবতা খায় না। কারণ একই প্রতিষ্ঠানে দুইজন প্রধান হলে ওই প্রতিষ্ঠান ধ্বংস, পরিবার নষ্ট। ঠিক না? কারণ একজন হইতে হবে, এটাই আকল, বিবেক, বাস্তবতা, বিজ্ঞানসম্মত, ঐশী বাণীসম্মত। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ কয়জন? এই কথাই তো আল্লাহ কয়, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। ও আমার বান্দা বান্দিরা, তোমার ঘর চলে না একাধিক কর্তা দ্বারা, তোমার ইউনিয়ন চলে না একাধিক চেয়ারম্যান দ্বারা, তোমার স্কুল চলে না একাধিক প্রিন্সিপাল দ্বারা, তোমার রাষ্ট্র চলে না একাধিক প্রধানমন্ত্রী দ্বারা। তাহলে এত বড় আসমান, এত বড় জমিন, এত দুবয়ের মধ্যবর্তী সব কিছু, 18,000 মাখলুক, 36 জাতি, অগণিত সৃষ্টি, এগুলো কেমনে একাধিক খোদা দ্বারা চলবে? এখানেও যদি একাধিক খোদা থাকতো, লাফাসাদাতা, আসমান জমিন ধ্বংস হয়ে যেত। এক খোদায় বলতো বৃষ্টি হবে, আরেক খোদায় বলতো রৌদ্র হবে, আরেক খোদায় বলতো অনির্দিষ্টকালের জন্য হরতাল হবে। বুঝেন না? আপনিও খোদা, আমিও খোদা। আপনি বৃষ্টি দিলে আমি রৌদ্র দিব, সমস্যা কোথায়? পৃথিবী থাকবে? লাফাসাদাতা, সব ধ্বংস হয়ে যাবে। সুতরাং একাধিক স্রষ্টা হওয়া সম্ভব। তো স্রষ্টা কয়জন হবে? তো স্রষ্টা যদি একজন হয়, হেড অফ the department যদি একজন হয়, তাহলে ডিপার্টমেন্ট কি দুই নিয়মে চলবে? দুই কানুনে চলবে? কুল কায়নাতের মালিক একজন, তাহলে তার দেওয়া জীবন বিধান, আইন কানুন হবে কয়টা? একটা। সেটাই আল্লাহ বলছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র সঠিক ধর্ম হলো ইসলাম। এখন হিন্দু দাদা দিদিরা বলতে পারো, গুনবী তুমি যা বললা এটা তো কোরআন দিয়ে বললা, হাদিস দিয়ে বললা, আমরা কোরআন মানি না, হাদিস মানি না, আমরা আমাদের ধর্ম মানি, ধর্মীয় গ্রন্থ মানি। তো আমি বলবো হিন্দু দাদা দিদিরা আসো, তোমাদের ধর্মের নাম কি? হিন্দু কোনো ধর্মের নাম না, ধর্মের নাম হলো সনাতন, ইস্কন, রাধাস্বামী, ব্রহ্মকুমারী, আর্য সমাজ, নিরঙ্কারী, আরিয়া সমাজ, এমনিভাবে 14টা আছে। এই দেশের অধিকাংশ হিন্দুরা নিজেদেরকে সনাতন ধর্মের অনুসারী বলে দাবি করে। আমি বলবো, ও সনাতন ধর্মের অনুসারী হিন্দু দাদা দিদিরা, বলো তোমাদের সনাতন ধর্মের সবচেয়ে পুরাতন ধর্মীয় গ্রন্থ কি, যেটাকে তোমরা ঐশী বাণী বলে বিশ্বাস করো, সেটার নাম কি? সেটা হলো বেদ। বেদ হলো চারটা, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। ও হিন্দুরা, ঋগ্বেদের 10 নম্বর মণ্ডলের 114 নং সূক্তের 5 নং মন্ত্রে আছে এবং কঠ উপনিষদের 2-এর 1-এর 11 নং মন্ত্রে আছে, একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তি নেনা নাস্তি কিঞ্চন। ওই যে মন্ত্র, মন্ত্র বসিয়ে তো বড় বড় করলেন না, চোখ এক একজন। ওই মন্ত্র, একং ব্রহ্ম, মালিক আল্লাহ একজন, দ্বিতীয় নাস্তি, দ্বিতীয় কেউ নাই, না না নাস্তি, নাই নাই নাই, কিঞ্চন বিন্দু মাত্র নাই, লামে তাকিদ, নুনে তাকিদ, সকিলা খফিফা, জুমলা তাকিদ, মোল্লারা হুজুররা বুঝে, ঠিক না হুজুর? একটা কথাকে শক্তিশালী করার জন্য যত প্রকার দলিল লাগবে, যত প্রকার শক্তিশালী করার জন্য ঠেক দেওয়া লাগে, এই সব ঠেক দেওয়া আছে এটার ভিতরে। না না নাস্তি, নাই নাই নাই, কিঞ্চন বিন্দু মাত্র নাই, লা ইলাহা, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই। তাকবীর। ও হিন্দু দাদা দিদিরা, তোমাদের সাথে স্পষ্ট আছে, লা ইলাহা হতি পাপম ইল ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ অপরিণতি চতুপি নামু মুহাম্মাদু। যদি তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তাহলে তোমার সমস্ত পাপ মুছে যাবে। কারণ আস-সাদিকুল মাসদুক, পৃথিবীর বুকে সবচেয়ে বড় সত্যবাদী, সবচেয়ে বেশি সত্যায়িত ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ, আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলা, ইসলাম পূর্বের সমস্ত গুনাহকে নিঃশেষ করে দেয়। আজকে যদি 100 বছরের কাটটা কোনো হিন্দু মুশরিক এখন ইখলাসের সাথে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে তার 100 বছরের গুনাহ মাফ। তাকবীর। ও হিন্দু দাদা দিদিরা, স্পষ্ট তোমাদের শাস্ত্রে বলতেছে লা ইলাহা হতি পাপম, প্রকৃত আশ্রয় হলো এক ইলাহের আশ্রয়, জন্ম বৈকুণ্ঠ অপরিণতি। যদি তুমি চাও যে মৃত্যুর পরে বৈকুণ্ঠ নামক স্বর্গে যাইবা, তো জপি নাম ও মুহাম্মদ, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম জপ, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকবীর। ও হিন্দু দাদা দিদিরা, তোমাদের শাস্ত্রে স্পষ্ট আছে, হোতার্মিন্দ্র হোতার্মিন্দ্র মহাশরীন্দ্র ভৌ আল্লাহ রসুল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমাং পুনরং ব্রহ্মণং আল্লাহ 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 রসুল মুহাম্মদ রাকেং ভরস্য আল্লাহ আল্লাহ। সকল ইন্দ্রের মহাইন্দ্র এক আল্লাহ, আর পরম বরণীয় এবং অনুসরণীয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুতরাং তোমাদেরকে পড়তেই হবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যে কোনো হিন্দু দাদা দিদিকে জিজ্ঞেস করবেন, ও হিন্দুরা, তোমাদের নিকটে যুগ কয়টা, কাল কয়টা? তো বলবে চারটা, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। যে কোনো হিন্দু দাদা দিদিকে বলবেন, ও হিন্দু দাদা দিদিরা, তোমাদের নিকটে যে চার যুগ, এই চার যুগের মধ্যে এখন কোন যুগ চলে? বলবে কলির যুগ চলে। বলে কলির যুগে অবতার আসবে, বাব্বাদি আসবে, তাকে তোমাদের বেদে, তোমাদের পুরাণে, তোমাদের রামায়ণে, তোমাদের গীতায়, তোমাদের ধর্মীয় শাস্ত্রে কি বলা হয়েছে? তো তোমাদের সবচেয়ে প্রামাণিক ধর্মীয় গ্রন্থ, রেফারেন্স বুক, যেটা দিয়ে তোমরা দলিল দাও, প্রমাণ দাও, রেফারেন্স হিসেবে গ্রহণ করো, সেটার মধ্যে একটা হলো পুরাণ। আর পুরাণ হলো 18টা, তার মধ্যে একটা হলো কল্কি পুরাণ। কল্কি পুরাণে স্পষ্ট আছে, অন্তিম অবতার, অন্তিম ঋষি, কলিযুগের অবতার, দশম অবতার, শেষ বুদ্ধ, শেষ নবী, শেষ রসুল হবেন ওই ব্যক্তি যিনি সম্বল নামক স্থানে আসবেন। আমার মাইকের আওয়াজ যদি হিন্দু দাদা দিদিরা শোনো, করজোড় আবেদন করব, মনোযোগ দিয়ে শোনো। আজকের ওয়াজ হলো অসাম্প্রদায়িক ওয়াজ। কথা কয় মুসলমান, সকল মানুষের জন্য ওয়াজ করি আমি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, কোনো ভেদাভেদ। আমি হইলাম প্রকৃত মানবতাবাদী। এই ভোটবাদীরা হলো মিথ্যুক, এরা হলো প্রতারক। এদের মনের ভিতরে একটা, মুখের ভিতরে আরেকটা, মুনাফিকের আলাদা। এরা ভোটের ধান্দায়, চেয়ারের ধান্দায়, ক্ষমতার মোহে অন্ধ হইয়া ইমান হারাইতেছে। হিন্দু দাদা দিদিরা মনোযোগ দিয়ে শোনো, তোমরাই বিশ্বাস করো, তোমাদের ধর্মীয় শাস্ত্রে অন্তিম অবতার, অন্তিম ঋষি, হিন্দুদের ধর্মীয় ভাষা হলো সংস্কৃত ভাষা, মুসলমানদের ধর্মীয় ভাষা হলো আরবি ভাষা, খ্রিস্টানদের ধর্মীয় ভাষা হলো অ্যারামিক এবং ল্যাটিন ভাষা, বৌদ্ধদের ধর্মীয় ভাষা হলো পালি ভাষা। বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। সাধু, সাধু, সাধু। শুনছেন নি কোনোদিন? বৌদ্ধদের ওই ক্যাম্প থেকে দেখবেন রাতে 3টা বাজে উইঠা ভান্তেরা ওই শালু কাপড় পড়ুয়া এই জাতি, এটা উইঠা কি করে? এটা পড়ে, বুদ্ধং শরণং গচ্ছামি, তুমি বুদ্ধের শরণাপন্ন হও, জ্ঞানীর শরণাপন্ন হও। ওয়া কুনু মাআস সাদিকিন। ধর্মং শরণং গচ্ছামি, তুমি ধর্মকে আঁকড়িয়ে ধরো। হ্যাঁ, ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। এরপরে আছে সংঘং শরণং গচ্ছামি, সৎসঙ্গকে নিজের জন্য বাধ্যতামূলক করো। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। সাধু, সাধু। এই তিনটা কাজের সমন্বয়ে নিজেকে গড়ে তুলে পরিচালিত করে সৌভাগ্যশালী হও, সফলতা অর্জন করো। এলো বৌদ্ধ ধর্মের পালি ভাষা। হিন্দুদের ধর্মীয় ভাষা হলো সংস্কৃত ভাষা। হিন্দুরা অন্তিম অবতার, অন্তিম ঋষি, কলিযুগের অবতার, দশম অবতার, শেষ বুদ্ধ, শেষ নবী, শেষ রসুল কি হবে? তোমাদের কল্কি পুরাণে স্পষ্ট আছে, তিনি সম্বল নামক, যিনি সম্বল নামক নগরীতে জন্মগ্রহণ করবে। সম্বল মানে হলো নিরাপদ নগরী। এটার আরবি হলো ওয়াহাজাল বালাদুল আমিন। পবিত্র মক্কা মুআজ্জামার আরেকটা নাম কি?
বালাদ, বালাদুল আমিন, নিরাপদ নগরী। তাকবীর। ও হিন্দু দাদা দিদিরা, তোমাদের কাছে স্পষ্ট আছে, অন্তিম অবতার, অন্তিম ঋষি, কলিযুগের অবতার, দশম অবতার, শেষ বুদ্ধ, শেষ নবী, শেষ রসুল হবেন ওই ব্যক্তি যার মায়ের নাম হবে সৌম্য বা সুমতি, সংস্কৃত ভাষা। এর বাংলা হলো নিরাপদ বা শান্ত, আরবি হলো আমেনা। তাকবীর। তার পিতার নাম হবে বিষ্ণু যশ, সংস্কৃত ভাষা। বাংলা হলো ভগবান বা আল্লাহর গোলাম, আরবি হলো আব্দুল্লাহ। লিল্লাহি তাকবীর। ও হিন্দু দাদা দিদিরা, অন্তিম অবতার, অন্তিম ঋষি, কলিযুগের অবতার, দশম অবতার, শেষ বুদ্ধ, শেষ নবী, শেষ রসুল কে হবে সেটা তোমাদের পুরাণে, তোমাদের কল্কি পুরাণে স্পষ্ট বলা আছে। যার নাম হবে নরাশংসং, প্রশংসিত, আরবি, বাংলা হলো প্রশংসিত, আর আরবি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লিল্লাহি তাকবীর। তিনি কোন মাসে কত তারিখে জন্মগ্রহণ করবে সেটাও তোমাদের ধর্মীয় শাস্ত্রে আছে। মাধব মাসের শুক্ল পক্ষের দ্বাদশ তারিখে জন্মগ্রহণ করবে। মাধব মাস মানে হলো রবিউল আউয়াল মাস, শুক্লপক্ষ মানে প্রথম 15 দিন, দ্বাদশ তারিখ মানে 12তম তারিখ। লিল্লাহি তাকবীর। হে হিন্দু দাদা দিদিরা, আজকে যদি তোমরা প্রকৃত বৈদিক ধর্মীয় হইতে হয়, প্রকৃত সনাতন ধর্মীয় হইতে হয়, প্রকৃত হিন্দু ধর্মীয় হইতে হয়, তবুও তোমাদেরকে কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালিমা মুখে বলে অন্তরে বিশ্বাস করে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করার দৃঢ় প্রতিজ্ঞা করা ছাড়া স্বর্গে যাওয়ার কোনো সুযোগ নাই। অমুসলিমদেরকেও ইসলামের দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব। অমুসলিমরাও ইসলামের দাওয়াত পাওয়া এটা তাদের অধিকার। গ্রহণ করবে কি করবে না সেটা কার হাতে? কথা কন না। হেদায়েত দিবে কে? হেদায়েতের মালিক কে? কোন নবীরে কি আল্লাহ হেদায়েতের মালিক বানাইছে? না। নবীদেরকেও আল্লাহ তাআলা হেদায়েতের পথ প্রদর্শক বানিয়েছে, রাস্তা দেখায় দেওয়া, হেদায়েতের রাস্তায় উঠায় দেওয়া। নবী লম্বা করে দাগ টানছে, তাই না? বলছে, এই সাহাবী, আসহাবি, দেখো এই যে সোজা রাস্তাটা, সোজা দাগটা, এটা হলো হাদা সাবিলুল্লাহ। এরপরে এটা ডাইনে বামে আরো অনেকগুলো দাগ টানছে, টেনে রাসূল বলছেন, ওয়া হাযিহি সুবুলুশ শায়াতিন, এটা হলো আল্লাহর রাস্তা, আর ডাইনে বামে যাইবা এটা হলো শয়তানের রাস্তা। সুতরাং ঈমান, ইসলাম, তাওহীদ, খেলাফা, ইমারা, শরিয়া, এটা হলো আল্লাহর রাস্তা। আর গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, সর্বধর্মে বিশ্বাসের মতবাদ, এগুলো হলো শয়তানের রাস্তা।
তাহলে ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। এটা আমরা যেমনিভাবে নিজেদের অন্তরে ধারণ করব, জীবনে বাস্তবায়ন করব, সাথে সাথে অমুসলিমকেও দাওয়াত দিব। দাওয়াত দিতে তৈরি আছেন কারা কারা? হাত তোলে, লিল্লাহে তাকবীর। আজকে থেকে অমুসলিমদেরকেও দাওয়াত দিবেন ইনশাআল্লাহ। এখন দাওয়াত দিবেন কেমনে? মন্ত্র কি জানেন? মন্ত্র তো জানেন না।